আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি সাবমারসিবল পাম্প দেখাবো। এই পাম্পটি হলো ছয় ইঞ্চি বোরিংয়ের মধ্যে প্রবেশ করানো যাবে এবং তিন ইঞ্চি ডেলিভারির মাধ্যমে পানি বের করা যাবে। লিউ সাবমারসিবল পাম্পগুলোর বিশেষ বৈশিষ্ট্য হলো পাম্প সাইডটি ফুল এসএস এর হবে, ইমপেলার এভরিথিং সব এসএস হবে। পাম্পটির প্যাকেটটি এখন দেখতেছেন, পাম্পের এটি ইনটেক একটি প্যাকেট। পাম্পটির মডেল নাম্বার হবে six X R S M তিরিশ দুই। এই পাম্পটির মাধ্যমে আপনারা ম্যাক্সিমাম প্রতি মিনিটে সাতশো লিটার পর্যন্ত পানি উঠাতে পারবেন। লিউ পাম্পগুলো চায়নার মধ্যে সবচেয়ে ব্যয়বহুল দামি পাম্প, তবে দামগুলো আপনারা এমনি দিবেন না, পাম্পের কোয়ালিটিতে দিবেন। চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের যেই পাম্পগুলো তো সাধারণত হয়ে থাকে দেখা যায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পাওয়া যায়, বাট ওই পাম্পগুলোর কিন্তু পাম্প সাইডটা কাস্ট আয়রন আর ইম্পেলারগুলো ঢালাই থাকে, বাট লিউ পাম্পটির কিন্তু সম্পূর্ণ এসএসের ইম্পেলার থাকবে। আর এটার মধ্যে যেই গুণগত মানের তার ব্যবহার করা হয়েছে, যা অন্যান্য কোম্পানির পাম্পগুলোতে কিন্তু ব্যবহার করা হয় না। অবশ্যই যখন লিউ পাম্পটি আপনারা কিনবেন, বডিতে কিন্তু খোদাই করে লিউ লেখা দেখে কিনবেন। আর এই পাম্পটির সাথে প্যাকেজ আকারে আপনারা তিরিশ মিটার পাওয়ার কেবল পাবেন। আর ইনটেক প্যাকেটটি তো আমরা দেখালাম, এরকম হবে। আর এটার সাথে একটি কন্ট্রোল বক্স পাবেন প্যাকেজ আকারেই। তো টু টোয়েন্টি ভোল্টের মাধ্যমে এই পাম্পটি চালানো যাবে। আর চব্বিশ মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর চব্বিশ মাসের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আর লিউ কন্ট্রোল বক্সটি যেটি ব্যবহার করেছে এটার মধ্যে কিন্তু মেটাল একটি ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, যা সাধারণ অন্য অন্য পাম্পগুলোতে কিন্তু মেটাল ক্যাপাসিটার ব্যবহার করা হয় না। আর লিউ পাম্পটি কিন্তু দেখতে খুবই গর্জিয়াস। আমাদের ভিডিওতে হয়তোবা আপনারা দেখে ওইভাবে বুঝতেছেন না, সামনাসামনি যদি এই পাম্পটি দেখেন, দেখেন খোদাই করে লেখা আছে লিউ স্পষ্ট। তো আশা করি আপনাদের দাম দিয়ে যদি একটা পাম্প কিনেন আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর টু টোয়েন্টি ভোল্টের মাধ্যমে কিন্তু এই পাম্পটি আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। চায়নার মধ্যে বিভিন্ন কোম্পানির পাম্প পাওয়া যায়, তবে চায়নার মধ্যে লিউ ব্র্যান্ডের পাম্পটির কিন্তু দাম অন্য অন্য পাম্পের তুলনায় অনেক বেশি, বাট তাদের গুণগত মান অনেক ভালো। তো লিউ ব্র্যান্ডের পাম্পগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। থ্রি হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি যেই পাম্পটি এখন আমরা দেখাচ্ছি তিরিশ দুই, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর সারা দেশে আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে এই পাম্পটি নেওয়া যাবে। আর যদি কেউ চান সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নেবেন, সেটাও সম্ভব। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আমরা লিউ কোম্পানির অথরাইজড ডিলার রয়েছি। লিউ কোম্পানির পাম্পগুলো যখন কিনবেন আপনারা ডিলার পয়েন্ট ছাড়া কিনবেন না। আর ডিলার পয়েন্ট ছাড়া পাম্প কিনলে কিন্তু হয়তো দামে ঠকবেন, নয়তো বা মালে ঠকবেন। তো আমরা সবসময় ভালো পাম্প মোটরের রিভিউ করার চেষ্টা করে থাকি। আমাদের রিভিউ দেখে যদি আপনারা পানির পাম্প মোটর কিনেন, আশা করি দামও ঠকবেন না, মালও ঠকবেন না। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।